আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এই প্রিন্টের দোহাতা পানার কাপড় দিয়ে আপনাদের চল্লিশ সাইজের একটা কামিজ কাটিং করে দেখাবো এবং বাকি মাপগুলো স্ক্রিনে আমি নিচে লিখে দিয়েছি। তো আমি সামনা পেছন দুইটা পার্ট একসাথে কাটিং করব, তাই দুইটা পার্টে এভাবে ডাবল একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমাদের নিচের ঘের অনুযায়ী আর একটা ভাঁজ দিতে হবে। তো লক্ষ্য করেন, আমি এভাবে আর একটা ভাঁজ দিয়ে নিলাম। নিচের ঘেরটা আছে বাইশ ইঞ্চি, তো বাইশের অর্ধেক করলে হবে এগারো ইঞ্চি। তো আমরা এগারো ইঞ্চি নেব, তারপরে সেলাই প্লাসের জন্য এক ইঞ্চি বাড়তি নেব। টোটালে আমরা বারো ইঞ্চি এই ভাঁজটা দিয়ে নেব। তো এখানে আছে বারো ইঞ্চি, নিচে দেখব কত আছে, বারো, সাড়ে বারো। তো বারো ইঞ্চি ভাঁজটা সুন্দর করে আমরা দিয়ে নেব। হ্যাঁ, মানে আপনার নিচের ঘের যত থাকবে সেই ঘের অনুযায়ী কাপড়টা ভাঁজ করে নিতে হবে। তো সর্বপ্রথম উপরে একটা সোজা মার্জিন দিতে হবে। তো এভাবে সোজা একটা মার্জিন দিয়ে নিলাম। হ্যাঁ, এরপরে এই দাগ থেকে টোটাল আমরা লম্বার মাপটা দেব। আপনার মূল যে লম্বা হবে সেই লম্বার সাথে দুই ইঞ্চি অতিরিক্ত বাড়ায় নিতে হবে। উপরে হাফ ইঞ্চি সেলাই যাবে, নিচে দেড় ইঞ্চি মোড়া নিয়ে যাবে। টোটালে আপনার দুই ইঞ্চি বাড়তি নিলে হয়ে যাবে। তো এই যে আমার লম্বা হচ্ছে একচল্লিশ ইঞ্চি, আমরা দুই ইঞ্চি বেশি নেব তেতাল্লিশ। তো তেতাল্লিশে একটা মার্জিন দিয়ে নিলাম। হ্যাঁ, এরপরে এখানে আমরা বডির দাগটা দিয়ে দেব। তো এই দাগটা বডির মাপকে ছয় দিয়ে ভাগ করে দিয়ে দেবেন। তো চল্লিশ ইঞ্চি বডি ছয় দিয়ে ভাগ করলে ছয় ছয় ছত্রিশ, সাড়ে ছয়ের একটু বেশি। তো আমরা এখানে দেব পৌনে সাত, ঠিক আছে। তারপরে কোমরের মাপটা দেবো আমরা সাড়ে চোদ্দো ইঞ্চিতে। নর্মালি এক টাইমের কোমর কিন্তু সাড়ে চোদ্দো চোদ্দো এইভাবে হয়ে থাকে। সাইড ফাড়া মাপটা দেবো আমরা বিশ ইঞ্চিতে। তারপরে এই দাগগুলো সুন্দর করে টেনে নিতে হবে। হ্যাঁ, নিচের এটা একটু হালকা রাউন্ড করে দিতে হবে, তা নাহলে কোনা ঝুলে পড়ে। এই যে হালকা একটু উপরে উঠাই দিতে হবে। হ্যাঁ, তো নিচের ঘের আছে বাইশ ইঞ্চি, বাইশের অর্ধেক করলে এগারো, এগারো ইঞ্চি দিলাম। সেলাই প্লাস এখানে এক ইঞ্চি বাড়তি। হিপের মাপটা এখানে দিয়ে দেবো। হিপের মাপ আছে চল্লিশ, চল্লিশকে চার দিয়ে ভাগ করলে চার দশে চল্লিশ, সেলাই প্লাস এক ইঞ্চি। তারপরে এই হিপ থেকে নিচ পর্যন্ত এভাবে স্কেল দিয়ে এটা মিলাই দেব। সেলাই প্লাসের দাগটাও একবারে দিয়ে নেব। এরপরে আমরা বডি কোমরে মাপটা দিয়ে দেব। বডি আছে চল্লিশ, এখানেও আমরা চার ভাগের এক ভাগ দেবো, চার দশে চল্লিশ, সেলাই প্লাস বডির এখানে আমরা রাখবো সোয়া এক ইঞ্চি। কোমরের মাপ আছে ছত্রিশ ইঞ্চি, তো চার লং ছত্রিশ, সেলাই প্লাস এক ইঞ্চি, দুই সুতা বা পৌনে এক ইঞ্চি। এরপরে বডি কোমরের শেপটা সুন্দর করে মিলাই দেব। তো চল্লিশ ইঞ্চি বডি সবসময় এভাবে উল্টা শেপ দিতে হবে, আর যদি চিকন মানুষ হয় তাহলে এভাবে দেবেন, ঠিক আছে। তারপরে কোমর থেকে হিপের এই মাপটা সুন্দর করে মিলিয়ে দেব। এটা হচ্ছে সেলাই প্লাসের মার্জিন, এটা আমরা সুন্দর করে মিলিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমাদের মেন যে সমস্যা হলো কত ইঞ্চি বডির জন্য পুট কত ইঞ্চি দেব, গলা কত ইঞ্চি দেব, কত ইঞ্চি বগলটা cutting করব, এগুলো কিন্তু আমরা অনেকেই বুঝি না। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা এই সমস্যার ভেতর ভুগতেছেন। তো ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য গলার হিসাব, পুটের হিসাব, বগলের হিসাব বের করতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু আজকে আমি চল্লিশ সাইজের হিসাবটা বের করতেছি, তাই এখানে আমি সকল সাইজের হিসাবটা আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেব। তো বন্ধুরা, যেহেতু বাংলাদেশের মেয়েরা গলা ছোট পড়ে, সেক্ষেত্রে গলার চওড়াটাও কিন্তু বেশি দেওয়া যাবে না। যখন চৌত্রিশের উপরে বডি হবে, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনি গলার চওড়াটা রাখবেন আড়াই ইঞ্চি। যদি বক্রম দিয়ে cutting করেন সেক্ষেত্রে দুই সুতা বাড়াই দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি কাপড় দিয়ে গলাটা তৈরি করেন তাহলে আড়াই ইঞ্চি দিয়ে cutting করবেন, ঠিক আছে। আর বত্রিশের নিচে এরকম হলে এখানে দুই সুতা কমিয়ে দেবেন। আর যখন বিয়াল্লিশের উপরে হবে তখন আপনি পৌনে তিন ইঞ্চি গলার চওড়াটা দিয়ে দেবেন। তো আমি এখানে দিলাম আড়াই ইঞ্চি, তো নিচেও একটা আড়াই ইঞ্চি দাগ দিয়ে এই দাগটা সোজা মিলিয়ে দেব। যেহেতু বাংলাদেশে সবাই ছোট গলা পরে, সেক্ষেত্রে আমরা এখানে গলাটা রাখবো সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। নর্মালি বত্রিশ থেকে আপনার চল্লিশ সাইজ পর্যন্ত উপর থেকে ধরে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে আপনি গলাটা এখানে cutting করতে পারেন। আর যখন চল্লিশ পার হয়ে যাবে তখন আপনি পাঁচ ইঞ্চি দিয়ে গলাটা cutting করবেন। যদি দেখেন গলা ছোট সাইজ, সেক্ষেত্রে এরকম সাড়ে চার দিয়ে cutting করবেন, ঠিক আছে। তো এখন এই জায়গায় আপনি যে কোনো গলা cutting করতে পারেন। তো আমি একটা রাউন্ড গলার মাপে আপনাদের বুঝিয়ে দিলাম, এই যে। এরপরে পেছন গলা হিসাবটা এখানে আপনার মনে রাখতে হবে, পেছন গলা কত ইঞ্চি। তো পেছন গলা আছে আপনার চার ইঞ্চি, তো এখান থেকে ধরে আমরা চার ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম, পেছন গলা গোল, এবং এখানে ফিতা নেবে, এই জায়গায় ফিতা দিতে হবে পেছনে। তো যেহেতু আমি বক্রম দিয়ে সবসময় গলা cutting করি, তাই এখানে আর আমি cutting করবো না, জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে এখানে আমরা পুটের মাপ দেব। তো যেহেতু পুটের মাপ গা থেকে নিতে হয়, যেহেতু আমাদের কাছে পুরাতন জামা দেয়, সেক্ষেত্রে পুটের মাপটা সঠিক আমরা বের করতে পারি না। তো পুটের মাপটা বের করার জন্য একটা সূত্র আপনার মনে রাখতে হবে, বডির যে মাপটা থাকবে সেই মাপকে আপনার ছয় দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। ছয় দিয়ে ভাগ করে যে মাপটা থাকবে সেটা আপনি পুটের মাপ দিয়ে cutting করবেন। তো চল্লিশ ইঞ্চি বডি ছয় দিয়ে ভাগ করলে কত হবে, পৌনে সাতের একটু কম হবে, ঠিক আছে। তো আমরা পৌনে সাত দিয়ে cutting করব, এখানে দিলাম পৌনে সাত, বডির এই জায়গাও দেবো আবার পৌনে সাত। দেওয়ার পরে এই দাগটা এখন সোজা করে টেনে দিলাম। এরপরে এখানে আমরা বগলা শেপটা দিয়ে দেব। যদি আপনি তালপাট দিয়ে cutting করেন সেক্ষেত্রে এক সিস্টেমে cutting করতে হবে, আর যদি তালপাট ছাড়া cutting করেন সেক্ষেত্রে আর এক সিস্টেমে cutting করতে হবে। যখন দেখবেন এক পাশের গলা থাকবে তখন অবশ্যই তালপাট দিবেন, তাহলে জামাটা সুন্দর বসবে। আর যখন দেখবেন দুই পাশে গোল গলা, দুই পাশে টেবিল গলা, এরকম মানে জামাটা দুই পাশে পড়বে, তখন কিন্তু আপনার তালপাট ছাড়াই জামাটা cutting করতে হবে। তো আমার এক পাশের গলা, তাই আমি তালপাট দিয়ে জামাটা cutting করব। নর্মালি আমি একটা শেপ দিয়ে নেব, তারপরে তালপাটটা সামনা পাটটা সিঙ্গেল করে নিয়ে তালপাটটা cutting করব।
তো এই শেপটা দেওয়ার জন্য আপনার এই কোণা থেকে দেড় ইঞ্চি বরাবর আর একটা এভাবে কোনাকুনি দাগ দিতে হবে। হ্যাঁ, দেওয়ার পরে এই বগলের শেপটা এখান থেকে সুন্দর করে বগলের এই জায়গায় মিলিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনি যদি আগে ঘাস জয়েন দিয়ে হাতা লাগাতে চান সেক্ষেত্রে আপনার বগলটা কিন্তু একুরেট করে cutting করতে হবে, ঠিক আছে? তো বগলের মাপ একুরেট করে cutting করার জন্য বগলের আগে হিসাবটা বের করতে হবে আপনার। তো বগলের হিসাব বের করার জন্য আপনার এখানে একটা সূত্র ফলো করতে হবে। আপনি এখানে দেখবেন বডি যে চার ভাগের এক ভাগ দেওয়া হয়, এখান থেকে আপনি চল্লিশের নিচে হলে এক ইঞ্চি মাইনাস করবেন আর চল্লিশের উপরে হলে দেড় ইঞ্চি মাইনাস করবেন। তো এটা চল্লিশ ইঞ্চি বডি, তো এখানে আমরা দেড় ইঞ্চি মাইনাস করব। তো এখানে আছে দশ, দেড় ইঞ্চি মাইনাস করলে হবে আপনাদের সাড়ে আট ইঞ্চি। তো আমাদের বগলটা মেপে দেখতে হবে সাড়ে আট আছে কিনা। যেহেতু এই মেয়েটা হাতাটা একটু ফিটিং করবে তাই আমার এখানে হাফ ইঞ্চি আরও কম দিতে হবে। নর্মাল যেসব জামা হয় সেগুলোতে আমরা দেড় ইঞ্চি কমাই দেই যদি ফিটিং চাই আর কি, মানে শরীরের সাথে একবারে জামাটা ফিটিং হবে, তাই হাতাটাও অবশ্যই ফিটিং কাটতে হবে। তাই আমরা দুই ইঞ্চি এখানে কম দেবো। হ্যাঁ, তো দুই ইঞ্চি কম দিলে কত হবে আট ইঞ্চি। এখন বগলটা মেপে দেখব আট ইঞ্চি আছে কিনা। তো এখান দিয়ে আমরা cutting করব এবং হাফ ইঞ্চি আমাদের ঘাড়ে সেলাই যাবে। তারপরে আমরা এই ফিতাটা এভাবে হাফ ইঞ্চি ভেতরে ধরবো, মানে আমরা যেদিক দিয়ে সেলাই দিই সেদিক দিয়ে ফিতাটা ধরবো। হ্যাঁ, এভাবে ধরার পর দেখবো কত আছে। তো বন্ধুরা লক্ষ্য করেন আট ইঞ্চি আছে। হ্যাঁ, আপনি যদি আমার এই সিস্টেমে cutting করতে চান তাহলে অবশ্যই আপনার বডির মাপকে ছয় দিয়ে ভাগ করে এখানে একটা দাগ দিতে হবে। মানে এই বডির দাগটা আমি কিন্তু দেই বডির মাপের ছয় ভাগের এক ভাগ। তো চল্লিশ ইঞ্চি বডি ছয় ভাগের এক ভাগ করলে হবে আপনার ছয় পয়েন্ট সিক্স সিক্স, মানে পৌনে সাতের একটু কম। তাই এখানে আমি পৌনে সাতে একটা দাগ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমাদের দুইটা পার্ট আছে, যেহেতু আমরা সামনে পাটে তালপাট দিয়ে cutting করব তাই এখান থেকে একটা পার্ট আমরা সরিয়ে নেব এবং আমরা যে পার্টটায় দাগ আছে এই পার্টটা সামনা পার্ট বানাবো। তো এখন সামনা পার্টে আমাদের তালপাট cutting করতে হবে। হ্যাঁ, তো তালপাট কাটার নিয়ম হইতেছে আপনার এই যে পুটটা দেওয়া হয় যত, এখান থেকে এই জায়গায় এক ইঞ্চি কম দিতে হবে। তো এখানে আমাদের আছে পৌনে সাত, এক ইঞ্চি কম দিলে হবে পৌনে ছয়। এই যে এক ইঞ্চি কম একটা দাগ দিলাম, দেওয়ার পরে ঘাড়ের এই জায়গা থেকে এটা মিলাই দিতে হবে। হ্যাঁ, তারপরে এই কোণা থেকে দেড় ইঞ্চি বরাবর একটা দাগ দিতে হবে, দেওয়ার পরে এটা আস্তে আস্তে এই দাগ বরাবরে মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, তো লক্ষ্য করেন আমি আপনাদের cutting করে দেখাই। তো এভাবে তালপাটটা সুন্দর করে cutting করে নিতে হবে। এখন বন্ধুরা যখনই আপনি তালপাট দিয়ে জামা cutting করবেন তখন অবশ্যই সামনা পাটে হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। তো এখন আমরা এই জায়গায় হাফ ইঞ্চি ডাউন দিয়ে দেব।
তো আমরা কিন্তু বগলটা আট ইঞ্চি cutting করেছি। এই বগলের মাপটা দিয়ে এখন হাতা cutting করতে হবে। তো যে সাইডের কাপড়গুলো আছে এগুলো দিয়ে হাতা cutting করতে হবে। হাতার মিডল সেন্টারে একটা জয়েন্ট পড়বে। তো বন্ধুরা এখন হাতাটা যে cutting করব, লক্ষ্য করেন এখানে কিন্তু কাপড়টা মিডল সেন্টারে একটা জয়েন্ট পড়বে। হ্যাঁ, তারপরেও আমি কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করে নিয়ে আর একটা ভাঁজ দিয়ে নিয়েছি দুইটা হাতা একসাথে cutting করার জন্য। তো আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি যেদিক দিয়ে জয়েন হবে ওই দিক দিয়ে একটা মার্জিন দিয়ে নিই। এরপরে হাফ ইঞ্চির নিচে একটা দাগ দিতে হবে, এটা আমাদের সেলাই প্লাস। এখন এখানে হাতা লম্বার মাপটা দেব। হাতা লম্বা আছে সাড়ে এগারো ইঞ্চি, তো সাড়ে এগারো ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন এখানে হাতার শেপ ডাউনটা দিতে হবে, চল্লিশ ইঞ্চি বডি, হাতার শেপ ডাউন দিতে হবে তিন ইঞ্চিতে। হ্যাঁ, এরপরে এই দাগটা সোজা টেনে দেব। এই যে আমরা জামার বডিতে আট ইঞ্চি বগলটা cutting করছিলাম, মানে এখানে যে আমরা মেপে মেপে দেখলাম আট ইঞ্চি, এই আট ইঞ্চি দিয়েই কিন্তু হাতার বগলটা cutting করতে হবে, তাহলেই একুরেট হবে। তো এই আট ইঞ্চি মাপটা এভাবে কোনাকুনি বরাবর দিতে হবে। তো এখানে একটু জয়েন পড়বে, তো ওটা আমি পরে জয়েন দিয়ে নেব। এই যে এভাবে আট ইঞ্চিতে একটা মাপ দিতে হবে। দেওয়ার পরে হাতার মুখের মাপটা এখানে দিতে হবে। হাতার মুখ আছে আপনার এগারো ইঞ্চি, তো এগারোতে এভাবে একটা মার্জিন দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এই দাগটা মিলাই দিতে হবে। তারপরে এই হাতাটা এখন cutting করে নেব। তো হাতায় তালপাট cutting করতে হবে, যেহেতু এখানে জয়েন হবে, জয়েন দেওয়ার পরে আমি হাতায় তালপাটটা cutting করে নেব। এখন নিচে আমাদের মাইক হাতা তৈরি হবে। মাইক হাতার জন্য আমাদের এই কাপড়টুকু অবশিষ্ট আছে, এই কাপড়টা আমি এভাবে আর একটা ডাবল ভাঁজ করে নিলাম। তো এভাবে একটা কোনাকুনি দাগ দিতে হবে। এ পাশে নিচে সাড়ে চার, এ পাশেও দেখি সাড়ে চার আছে কিনা, আছে। হুম, তারপরে এই যে এভাবেও সাড়ে চার নিতে হবে। তারপরে এই জিনিসটা হালকা একটু রাউন্ড করে নিয়ে আসতে হবে। নেওয়ার পরে এই জিনিসটা রাউন্ড করে নিতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।